৪০ বছর বয়সে এসেও ক্রিশ্চিয়ানো রোনালদো কিভাবে এমন অবিশ্বাস্য বাইসাইকেল কিক নিলেন, যা পুরো ফুটবল বিশ্বকে আবারও সেই ২০১৮ সালের কথা মনে করিয়ে দিল। রিয়াদের আল আওয়াল পার্কে আল খলিজের বিপক্ষে ম্যাচে যা ঘটল তা রীতিমতো অলৌকিক। খেলার তখন ৯৬ মিনিট, ইনজুরি টাইম চলছে, আল নাসর ৪-১ গোলে এগিয়ে। ঠিক সেই মুহূর্তে নওয়াফ বুশেলের ক্রস থেকে শূন্যে ভেসে রোনালদোর সেই জাদুকরী অ্যাক্রোবেটিক বাইসাইকেল কিক। দর্শক অবাক, ধারাভাষ্যকার স্তব্ধ। এই গোলটি হুবহু মনে করিয়ে দিয়েছে জুভেন্টাসের বিরুদ্ধে রিয়াল মাদ্রিদের হয়ে করা তার সেই আইকনিক গোলটির কথা। ৪০ বছর বয়সে এসেও এই ফিটনেস আর টেকনিক দেখিয়ে তিনি তার কেরিয়ারের ৯৫৪তম অফিসিয়াল গোলটি পূর্ণ করলেন। টানা ৯ ম্যাচে ৯ জয়ে আল নাসর এখন লিগের শীর্ষে। বিবিসি, ESPN সহ সব জায়গায় এখন শুধু এই গোলেরই চর্চা। আপনার কি মনে হয়, বয়সের কাছে রোনালদো আজও হার মানেননি? কমেন্টে জানান। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।